বিজেপি জেলা কার্যালয়ে চা চক্রে বসে রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। 15ই জুলাই শনিবার দুপুর আনুমানিক 2টো 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুর স্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে চা চক্রে বসেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই চা চক্রে ওনার সাথে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামল নাথ সহ অন্যান্যরা। এই চা চক্রে বসে রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেন দীর্ঘক্ষণ ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। এই বিষয়গুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল কিভাবে আগামী দিনে আরও জনগণের পাশে দাঁড়ানো যায় এবং জনগণের সুবিধা অসুবিধা সেই সকল বিষয়গুলি আরও কিভাবে দ্রুত সমাধান করা যায়। তাছাড়া আসন্ন 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টিকে আরও কিভাবে শক্ত করা যায় এবং প্রতিটি বুথকে আরও সাংগঠনিক দিক দিয়ে শক্তিশালী করা যায় সে বিষয়ে আলোচনা করা হয়।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, eco IR consultant আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামিদামি কলেজে GNM, BSc nursing, B Pharma, paramedical, engineering, MBBS, BDS, physiotherapy, BEd সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে 100% চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি। পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই। রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 6009014063 এই নম্বরে। ধন্যবাদান্তে কৌশিক শুক্লবৈদ্য, eco IR consultant.